সকাল সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়েই হচ্ছে বসে গেছিলাম সেলাইয়ের কাজ করতে। ওই যে গতকালকে রাতে না মানে কারেন্ট অফ হয়েছিল, সেই জন্য আমি সেলাইটা কমপ্লিট করতে পারিনি। তো সেই জন্য সকালবেলা আমার কমপ্লিট করতেই হতো, কারণ দুপুরবেলার দিকে হচ্ছে মানে সেলাইয়ের কাজগুলো নিতে আসবে। তো সেই জন্য কাজটা কমপ্লিট করে একদম ব্যাগে ট্যাগে ভরে রেডি করে তারপরে হচ্ছে ঘরের কাজে হাত দিয়েছি। ঘরের কাজ বলতে ওই মা কিছুটা করেছে আর আমি কিছুটা করেছি। তারপরে দেখো আমি সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এখন হচ্ছে বিছানাটা গোছাচ্ছি। কেন বলো তো, বিছানার চাদরটা এত নোংরা হয়েছে আর সারা দিন সারাক্ষণ শুধু বৃষ্টি নেমে যাচ্ছে, মানে কিছুতেই কাচতে পারছি না। তো আজকে এটাকে না তুললেই নয়, সেই জন্য হচ্ছে এটাকে একদম তুলে আর একটা কাঁচা চাদর আর কি পেতে দিলাম। আর বালিশ টালিশগুলো যা ছিল সবগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো অনেক কথা বলতে বলতে তোমাদের বন্ধুরা শুভ সকাল আমার বলাই হয়নি। তো চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা কোথাও তোমাদের একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, ওদিকে দেখো বিছানাটা আমি একদম সুন্দর করে গুছিয়ে চলে এসেছিলাম বাইরে। আর এক বালতি জল এনে নেতাটা নিয়ে ঘরটা, তারপরে এই পাশে যে ঘরে ঠাকুর থাকে সেই ঘরটা ভালো করে মুছে বারান্দাটাও মুছে নিয়েছি। এখন দেখো আমি হচ্ছে সিঁড়িগুলোকে মুছে নিচ্ছি। তো তোমাদের তো বলার কিছু নেই, প্রত্যেকদিন বৃষ্টি হলে যা হয় আর কি আমাদের অবস্থা। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। ওদিকে দেখো আমি ঘরটা মুছে হচ্ছে গরম জল করে নিয়েছিলাম। আর গরম জল করে দেখো এই যে যে সুতির বিছানার চাদর যেগুলো আর কি তুলে আনলাম সেইগুলো এখন ভালো করে ভিজিয়ে দেবো, কারণ গরম জল আর সার্ফ দিলে না ময়লাটা তাড়াতাড়ি উঠে যায় আর একটু কষ্ট কম হয় আর কি। তো যাই হোক, এগুলো এখন ভিজিয়ে রাখবো আর পরে এগুলো কেচে নেব। তো ওগুলো ভিজিয়ে রাখার পরে আমি চলে এসেছিলাম রান্না করতে। তার আগে তো মানে গুড্ডুর খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, আর আজকে গুড্ডুকে একটু পড়াতে নিয়ে যাওয়ার মানে একটুও সময় পাইনি, আর সময় আজকেও হয়ে উঠবে না। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দেখো সকালবেলার দিকে মাছ নেওয়া হয়েছিল, ওই কয়েকটা বাটা মাছ আর কি। তো মা মাছগুলো কেটে ধুয়ে দিয়েছিল। এদিকে দেখো আমি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়েছে, মাছগুলো দেখো মানে ভাজা করার জন্য দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ভাতটাও ফুটে গেছে। মাছগুলো দেখো এদিক ওদিক করে বেশ ভালো করে আর কি উল্টে নিয়েছি। তো এখন মাছটা তরকারি করার জন্য হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছি একটু রাঁধুনি আর মানে টমেটো। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে আলু আর হচ্ছে মানে কাঁচকলা দিয়ে দেবো, সে আমাদের গাছের কাঁচকলা। এই দিয়ে আজকে একটা মাছের পাতলা ঝোল করবো আর কি।
এখন জমিতে সবজিও তেমন নেই, আর এখন সবজি প্রায় সবজি কিনে খেতে হয়, সেই জন্য একটু হিসেব করে চলতে হয় আর কি। তো হিসেব করে না চললে পরে খুবই অসুবিধে হয়ে যায়। মানে ঘরের বউরা যদি একটু বেহিসাবি হয়ে পড়ে তাহলে সংসারও কিন্তু একটু মানে অন্যরকম হয়ে যায় আর কি। তা ঘরের বউদের একটু হিসেব করে চলাফেরা করাই ভালো আর কি। তো আমিও কিন্তু সেইভাবে চলার চেষ্টা করি যাতে সংসারটা ভালো থাকে, মানে আমরাও সবাই ভালো থাকি, সেই জন্য খুব হিসেব করে মানে খরচাপাতি করি আর কি। হিসেবটা করি কিন্তু কিপটেমের জন্য না, ওটা কিছুটা সংসারের হচ্ছে ভালোর জন্যে মানুষ হচ্ছে হিসেব করে চলে আর কি। তো যাই হোক দেখো ওদিকে আমার তরকারিটা প্রায় কিন্তু হয়ে গেছে, ওদিকে মাছগুলোও দিয়ে দিয়েছিলাম আর তরকারিটা ফোটার পরে একটু নামিয়ে নিয়েছি। আর এখন দেখো হচ্ছে কড়াইয়ে দিয়ে দিয়েছি আবার তেল, আর একটু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা মানে ভাগ করে দিয়ে দিলাম আর কি। আর ওই যে থোরগুলো কেটে রেখেছিল মা, সেগুলো আমি একটু ভালো করে নুন দিয়ে চটকিয়ে নিয়েছিলাম, তো ভালো করে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। সব সময় হয়তো মানে কেনা জিনিস কিনতে পারি না আর কি, কিছু কিছু জিনিস আছে বাড়ির সবজি হোক কিংবা অন্য কিছু দিয়ে হোক মানে সেই দিনটা হচ্ছে চালিয়ে নিই আর কি। তো আজকে অনেক দিন পরেই হচ্ছে মাছটা আনা আলো আনা হলো আর কি, মানে পাড়ার দিকে তেমন আসেও নি, আর আমার বাজারে যাওয়াও হয় না কাজের চাপে, সেই জন্য হচ্ছে নেওয়া হয় না। তো আজকে কাজটা কমপ্লিট হয়ে গেছিলো, তো অনেকটা সময় ছিল আর পাড়ায় মাছও এসেছিলো, সেই জন্য নেওয়া হয়েছিল। তো দেখো আজকে জিনিস মানে কিছুটা কেনা হয়েছে, কিছুটা হচ্ছে বাড়ির দিয়ে আজকে আর কি মানে খাওয়া দাওয়াটা সম্পূর্ণ হবে। মানে আমি চেষ্টা করি একদম মানে বাড়ির সব কিছু দিয়ে করার জন্য, কিছু নেই জমিতে তবু এদিক ওদিক থেকে এনে মানে রান্না করার চেষ্টা করি আর কি, তো যাতে একটু মানে সাশ্রয় হয় সেই জন্য। তো ওদিকে দেখো রান্না বান্না করে হচ্ছে একটু বাজারের দিকে গেছিলাম, একটু দরকার ছিল, মার ওই একটা ব্যাংকের বইয়ের সমস্যা হচ্ছিলো, তো সমস্যার সমাধান করতে গেছিলাম, তো হয়নি ওটা আর। তো বাড়ি এসে দেখো ওই যে যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সমস্ত জামা কাপড় কেচে নিয়েছি। আর এখন মানে বেজে গেছে আর কি বেলা ওই একটা মতো। তো এখন দেখো এগুলো কাচাকাচি করছি, সকাল থেকে একটু সময় পাইনি এগুলো কাচাকাচি করার জন্য। তো দুটো চাদর ছিল হচ্ছে কেচে দিয়েছি, আর গুড্ডুর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচেছি। আর আমরা যেই শাড়িগুলো পরে গেছিলাম সার্ফ দিয়ে একটু মানে হালকা জলে আর কি ধুয়ে নিলাম শাড়িগুলো, মানে মারটা আমারটা।
সব কিছু ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে অনেকগুলো ছোট ছোট গুড্ডু জামা কাপড় রয়েছে, সেগুলো ওই দিকে রোদের দিকে দেবো। আর যা ছিল সব বড় বড় এখানে হচ্ছে মেলে দিচ্ছি। মানে তেমন রোদ নেই, আজকে যদি শুকোলো ভালো, না হলে কালকে আবার রোদে দিতে হবে। জামা কাপড় মেলে চান করে নিয়েছিলাম, চান করে পুজো দিয়ে একদম খাওয়া দাওয়া করে নিয়েছি। মা তো আগেই খেয়ে নিয়েছে, আমি আর গুড্ডু এখন খেয়ে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো আমি চলে এসেছি থালা বাসনগুলো মাজার জন্য। ওই যে হাঁড়িটায় কালি ছিল সেটা ফেলে দিয়ে এখন হচ্ছে সাবান আর সার্ফ দিয়ে ভালো করে হচ্ছে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর থালা বাসনগুলো মেজে আজকে আর তেমন কোনো কাজ নেই আর কি, মানে হালকা টুকিটাকি সংসারের যে কাজ সেই সব কাজই আছে, মেশিনের কোনো কাজ নেই। সেলাই দিয়ে যাবে, তারপরে হচ্ছে কাজ। মানে এখন হয়তো একটু স্বস্তি পাচ্ছি, মানে ওই সেলাইয়ের কাজটা থেকে, আর বাড়ির কাজ তো এখনও আছেই। তো যাই হোক, চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।